আমার বাড়ি সাকিব আল হাসানের বাড়ির কাছে মাগুরাতে। তো সাম্প্রতি সাকিব আল হাসানের যেসব নিউজগুলা দেখতে পাচ্ছি এবং খবরগুলা দেখতে পাচ্ছি, আসলে তার জন্য খুবই লজ্জিত। ভিডিওতে দেখতে পারছেন যে সাকিব আল হাসানের এক অন্ধ ভক্ত তার সঙ্গে একটা সেলফি তুলতে গিয়েছিলেন, কিন্তু সে না করেছে। তারপরেও সে যখন তুলতে গিয়েছে তখন সাকিব আল হাসান তাকে মারতে গিয়েছে। আসলে এটি খুবই দুঃখজনক। তো আপনারা যার অন্ধ ভক্ত হচ্ছেন তার সম্পর্কে জেনে শুনেই ভক্ত হবেন। এবার দেখা যাক এ নিয়ে ব্যারিস্টার সুমন কি ধোয়া ধুয়ে দিল সাকিব আল হাসানকে।
সহ্য করতে পারেন না। কিছুদিন আগে তার সাথে আমার আমাকে সোনারগাঁ হোটেলে বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে ক্রিকেট ম্যাচ ছিল, ওই সময় আমারে দেখেই সে পুলিশ এবং বিসিবির কর্মকর্তাদের সামনেই আমাকে মারতে আসছিল। যদি সাধারণ মানুষ যেভাবে বিচারের মুখোমুখি দিত চিন্তা না করে, এই ধরনের জিনিস যদি সে করতে পারে, তাহলে তারে দিয়ে এই দেশের ভালো কিছু হইতে পারে না।
এছাড়া তিনি আরও বলেন, যে দেশ বিক্রি করে দিতে পারে সে কিভাবে সংসদ সদস্য হয়। এছাড়া মাননীয় প্রধানমন্ত্রীকে বলেছেন সাকিব আল হাসানকে ঠিক করতে।
একটা নমুনা দিলাম। ওনার দায়িত্ব ছিল হচ্ছে বিরোধী দল হবে, সরকারের সমালোচনা করবে, সরকার যেন সঠিকভাবে চলতে পারে, দেশে যেন দুর্নীতি মুক্ত হয়, এগুলার জন্য উনি প্রতিবাদ করবে। এটাই বিরোধী দলের দায়িত্ব বলে জানি। বিরোধী দলের দায়িত্ব যে স্বতন্ত্র, যে একটু ভালো কাজ করতে চায়, সৎ হইতে চায়, তারে যে চাপটি মারিয়া ধরে সংসদ থেকে বের করে দেওয়ার প্ল্যান করছেন, এটা তো আমার জানা ছিল না। আমার মনে হয় না এটা কোনো।